টার্গেট ZARA GAMING, এই যে ZARA GAMING দিয়ে ভরে দিয়েছি। হ্যালো কুরুলে গার্লফ্রেন্ড, how are you, ভালো আছো?
আজকে আমার মন ভালো নেই।
এই যে ZARA GAMING আমার সামনে। আপে হাই হাই, হ্যালো কুরুলে গার্লফ্রেন্ড, how are you, কেমন আছো, ভালো আছো? কুরুলের গার্লফ্রেন্ডে ভরে দিছি।
আল্লাহ কামটা করলো কি?
অবু ভাই আমার সামনে। আহ শোনা গো,
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
অপু আমার খেলা দেখে, লাইভে লাইভ স্ট্রিম দেয় আর ভাত খায়। এ হলো অপু, এই লোক। কিরে ভাই ভালো আছোস আশিক? তোরে পাইছি আজকে আমার বউ। এই ভিডিওটি বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ বাজে মন্তব্য করবেন না।
هاكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هاكر.
না তিন ব্যাগ একদম দিয়েছে।
ZARA GAMING, ZARA GAMING, ZARA GAMING,
যারা বলছে যারা
हे प्रभु, हे प्रभु, हे हरि राम Krishna Jagannath Premanand,
ZARA GAMING খাইয়া দিছি, ZARA GAMING.
তুই এখানে নামলি কে?
ये क्या हुआ? गला से पानी आ गया, गामछा भी खुल गया मेरा।
অপু ভাই বললাম না, অপু ভাই পড়ছে,
ये देखिए।
আচ্ছা, আমরা যেখানে তুইও চলে যেতি, সমস্যা কি?
অপু ভাই খেয়ে দিছে, অপু ভাই, অপু ভাই, অপু ভাই খেয়ে দিছে, দেখছো?
ZARA GAMING নাইনতে দেরি, মরতে দেরি নেই, দুইবার মতো নামি মাত্র। আমাদের খারাপ হবে তিনটে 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 প্লেয়ার, তিনটে প্লেয়ার মিকে তিনটে প্লেয়ার। ZARA GAMING, ZARA GAMING, তোরা এত এতক্ষণ পর দেখছিস, এতক্ষণ তোরা আমি কি করছি?
কন্টেন্ট নষ্ট করা যাবো না। অপু আমার খেলা দেখে, লাইভে লাইভ স্ট্রিম দেয় আর ভাত খায়। এ হলো অপু, এই লোক। কিরে ভাই ভালো আছোস আশিক? তোরে পাইছি আজকে আমার বউ।
Killing spree. Wipeout.
Target ZARA GAMING, এই যে ZARA GAMING দিয়ে ভরে দিয়েছি। হ্যালো কুরুলে গার্লফ্রেন্ড, how are you, ভালো আছো?
Killing spree.
Apu লোক ভালো।
Team wipeout.
এই যে ZARA GAMING আমার সামনে। আপে হাই হাই, হ্যালো কুরুলে গার্লফ্রেন্ড, how are you, কেমন আছো, ভালো আছো?
Killing spree. Killing spree.
কুরুলের গার্লফ্রেন্ডে ভরে দিছি।
Team wipeout.
অবু ভাই আমার সামনে। আহ শোনা গো, ও ভাই আমার সামনে, কি করবো কও, একাই পাইসা আছিল।
Killing spree.
এটা কোনো কাম হইছে?
Killing spree. Team wipeout. Killing spree. Killing spree. Killing spree. Killing spree. Team wipeout.
Clear.
Try গান মারেন
হচ্ছে না।
Team wipeout.
ভইয়া।
এই মিস কথা চুপ হয়ে গেলা কেন?